চার হাত বাই চার হাত করে এই রঙিন সাগর জাতের এই যে কলার যে মোথা বা চারা আপনারা যাই বলেন, এইগুলো রোপণ করা হবে। আমি যে ভাইয়ের কাছ থেকে বীজটা আনছি, সে বলছে যে চার হাত বাই চার হাত করে লাগালে পারে সেটা হচ্ছে সঠিক মাপ বা পারফেক্ট ভাবে হবে। এই জন্য আমি চার হাত বাই চার হাত করে আগে লম্বা ফিরে লাইন টানতেছি, পরে আড়াআড়ি ভাবে লাইন টানবো, যাতে প্রত্যেকটা চারা সমদূরত্বে পড়ে এবং আলো বাতাসের ব্যবস্থা সমানভাবে যাবে। এবং উত্তর থেকে দক্ষিণ দিক, অর্থাৎ এই উত্তর থেকে দক্ষিণ দিকে বাতাসটা বের হয়ে যাওয়ার ব্যবস্থা থাকবে এবং পূর্ব থেকে পশ্চিম এইভাবে ওষুধ দেওয়া, কীটনাশক, সার সব ফিলেই উপকারিতা আছে। এজন্য পূর্ব পশ্চিম ফিলে হচ্ছে লম্বা ফিলে দিচ্ছি, আর আড়াআড়িভাবে উত্তর দক্ষিণ দিচ্ছি। এমনভাবে রোপণ করব যাতে দক্ষিণ দিকে কাঁধি পড়ে। এইভাবে নিয়ম ফলো করে লাগানো হচ্ছে। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, দেখা যাক কেমন হয়। প্রথম বছর যেহেতু কেমন হবে বলতে পারতেছি না, তবে আগামীতে ইনশাল্লাহ বলতে পারবো।